প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে আছেন যে আমি একটি ছাগলের রাজ্যে দাঁড়িয়ে রয়েছি। আসলে এখানে রয়েছে অসংখ্য ছাগল। তো এই ছাগলের খামারটা যে জায়গাটা অবস্থিত, ওটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানার আড়িয়ল বাজারের দক্ষিণ পাশে। অনেক সুন্দরভাবে এই খামারটা গড়ে উঠেছেন। মূলত এই খামারটা একজন নারী উদ্যোক্তা লালন গড়ে তুলেছেন শখের বসে। তো শখ থেকে এখন বাণিজ্যিক আকার হয়ে গেছে। তিনি এখন অসুস্থতার কারণে ছাগলগুলো দেখাশোনা করতে পারতেছেন না, সেখানে ছাগলগুলো বিক্রি করে দিবেন। তো আপনারা যদি চান কেউ, তারা এখান থেকে ছাগলগুলো সংগ্রহ করতে পারবেন এবং অল্প দামে সংগ্রহ করতে পারবেন। তো চলেন দর্শক, আমরা এই ছাগলগুলো তিনি কীভাবে বিক্রি করতে পারবেন, কীভাবে লালন পালন করছেন এবং সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আছে কিনা সে সম্পর্কে এই খামারের একজন অভিজ্ঞ খামারের কাছ থেকে আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আমরা তো আপনার বাড়িতে একটা ভিডিও করছিলাম, তো ওইখানে দেখলাম আপনি, আবার এখানে এসে দেখি আপনি।
জি,
আসলে এটা আসলে কার খামার?
আসলে এটা আমার আন্টির খামার। তো আন্টি শখের বসে এই ছাগলের খামারটা বৈজ্ঞানিক পদ্ধতিতে মানে স্টার্ট করছিল, মোটামুটি 4 বছর রানিং।
ও আচ্ছা আচ্ছা
তো উনি একজন সফল খামারি, নারী উদ্যোক্তা হিসেবে একজন সফল ছাগল খামারি। কিন্তু এখন আসলে দুর্ভাগ্যক্রমে আমার আন্টি অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা
তো এখন উনি, ওনার সাথে আমরা দেখা করতে পারলাম না, ওনারে দেখাইতেও পারলাম না।
আচ্ছা।
আসলে উনি অসুস্থ, হসপিটালে ভর্তি আছে।
ও
তো ওই সুবাদে আর কি আমারে বলছে যে বাবা তুমি একটু ওনাদের নিয়ে যায় আমার প্রতিবেদনটা করায় দাও, কারণ হইতেছে ছাগলগুলা উনি বিক্রি করে ফেলাইব।
ও, অসুস্থতার কারণে বিক্রি করে দেন?
যে হ্যাঁ, অসুস্থতার কারণে, যেহেতু নিজে সময় দিতে পারতেছে না, আর বুঝতেই পারেন যে একটা খামারে মালিক সময় দিতে না পারলে এটা আসলে পরিচালনা করাটা অনেক টাফ। তো ওই কারণেই ছাগলগুলো আসলে বিক্রি করে দিবে।
আচ্ছা, এটা কি?
তো
আচ্ছা আচ্ছা, তো এই খামারটা আপনি দেখাশোনা করছেন নাকি
না না না, এটা আমি দেখাশোনা করি না, আমি মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসেন?
হ্যাঁ, আমার আন্টি তো, আমি মাঝে মধ্যে আসি। তো ওনার পার্সোনাল ভেটেরিনারি ডাক্তার আছে ট্রিটমেন্টের জন্য, ভ্যাকসিন ট্যাকসিন ওই ডাক্তাররা দেয়। তো পাশাপাশি ওনার যে স্টাফ আছে ওগুলা দিয়ে উনি পরিচালনা করায়।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে ছাগল এখানে?
এখানে ছোট বড় মিলে প্রায় আপনার 60+।
এটি কি জাতের ছাগলগুলো সবগুলো?
এখানে তোতাপুরি আছে, শিরোহী আছে, গুজরি আছে, বারবারি আছে, হরিয়ানা আছে, বিটল আছে, মোটামুটি যে উন্নত যে জাতগুলো এগুলো মোটামুটি সবই আছে।
আচ্ছা, তো এটার খামারটা কি মূলত শখ করে করা?
হ্যাঁ, মূলত শখ করে, শখের বসে উনি খামারটা স্টার্ট করছে।
শখ থেকে এখন তো অনেকগুলো হয়ে গেছে।
হ্যাঁ, মাশাল্লাহ।
এখান থেকে কি কোনো ছাগল বিক্রি হয়েছে এই পর্যন্ত নাকি শুধু রাখছে?
হ্যাঁ, বিক্রিও হয়েছে, না বিক্রিও হয়েছে। উনি মানে এইভাবে প্রতিবেদনের মাধ্যমে তো বিক্রি করে নাই, উনিও শৌখিন, আবার উনি শখ করে দুই চারজন যদি আয়সা মানে আবদার করছে, না তো করতে পারে নাই, ওই ক্ষেত্রে বিক্রি করছে আর কি।
আচ্ছা, তো আপনার যে
ওনার আসলে বিক্রি করার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু অসুস্থতার কারণে ছাগলগুলো এখন সবই বিক্রি করে ফেলছে।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের ছাগল আছে এখানে?
এখানে তোতাপুরি মূলত যেটা সবচেয়ে বেশি চাহিদা বাংলাদেশে, এটাও আছে, শিরোহী আছে, গুজরি, হরিয়ানা, বিটল, মোটামুটি উন্নত জাত সবগুলোই আছে। বড় বড় পাঠা আছে।
আচ্ছা, আপনি কি জানেন এই ছাগলগুলো উনি কোথা থেকে সংগ্রহ করছিলেন বা
আন্টি সংগ্রহ করছে বিভিন্ন খামার থেকেই। হ্যাঁ, এখানে বেশিরভাগ ছাগলই ওনার এখানে জন্ম নেওয়া, বেশিরভাগই ওনার এখানেই জন্ম নেওয়া।
খামার থেকে? ও, বেশিরভাগই জন্ম নেওয়া। ও, যে বড় বড় যে কটা দেখতেছি এগুলো সংগ্রহ করা।
হ্যাঁ, বড় বড় মা ছাগল আছে কিছু, এগুলো সংগ্রহ করা। আর বাকি যে বাচ্চা মিডিয়াম ছোট, হ্যাঁ কিছু কিছু মা ছাগল আছে ওনার এখানে জন্ম, ওনার এখানেই বাচ্চা দিছে আবার, এরকম আছে।
আচ্ছা, ওনার এই খামারটার বয়স কতদিন এখন?
এটা 4 বছর।
4 বছর যাবতে ছাগল লালন পালন করতেছে।
হ্যাঁ, 4 বছর যাবত উনি ছাগল লালন পালন করতেছে।
আচ্ছা, 4 বছর তো মাশাআল্লাহ দিল অনেক দিন। তো ছাগলও তো প্রায় আমরা দেখতেছি অনেকগুলো আছে।
হ্যাঁ, উনি ইনশাল্লাহ সফল, আলহামদুলিল্লাহ উনি সফল একজন খামারি।
আচ্ছা, ও, এখন অসুস্থতার কারণে উনি ছাগলগুলো বিক্রি করে দেবেন।
অসুস্থতার কারণে, হ্যাঁ অসুস্থতার কারণে বিক্রি করে দিতে যেতেছে।
আচ্ছা, কি কি দামের ছাগল আছে এখানে?
এখানে আসলে যে ছোট বাচ্চা আছে, তো 20,000 থেকে শুরু করে আপনার 1 লক্ষ টাকা দাম পর্যন্ত ছাগল আছে এখানে।
হুম। ও, 20,000 থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত ছাগল আছে।
হ্যাঁ, 1 লক্ষ টাকা দামের ছাগল আছে। আসলে মানে আন্টি থাকলে হয়তো ওইভাবে দেখায় দেখায় বলে দিতে পারতাম, বা উনিও বলতে পারতো যে এটা এটা এত দাম।
ও,
তো এখন সবই যেহেতু বিক্রি হইব, যাদের নেওয়ার ইচ্ছা বা নিতে চায় সরাসরি খামারে চলে আসলে তখন আন্টি হয়তো থাকলো বা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে কোনটার কি রেট ওনার থেকে যাই না ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে। আর প্রাইসটা রিজনেবল প্রাইস, সব জায়গায় যেরকম প্রাইস এখানে ওরকম প্রাইসের মধ্যেই পাবে, কিন্তু নিশ্চয়তা পাবে যে ভ্যাকসিন কমপ্লিট করা আছে, সুস্থ সবল খামারের ছাগল, রোগমুক্ত।
ও, ও, রোগমুক্ত সম্পূর্ণ।
হ্যাঁ, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আছে এগুলো।
ও, উনি যেহেতু অসুস্থতার কারণে বিক্রি করে দিচ্ছেন, হয়তো বা কেউ চাইলে ওনার কাছ থেকে কিছু অন্য অন্য তুলনায়, অন্যদের তুলনায় একটু কম দামও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা
আর যদি একসাথে নিয়ে যেতে চায় সব, অনেকে যে খামার যদি করতে চায় নতুন বা বড় আকারে যদি কেউ খামার করতে চায় একসাথে যদি নিয়ে যেতে চায় সেটারও ব্যবস্থা আছে।
আচ্ছা
ওই ওই ও একসাথে নিয়ে গেলে কিছু রেটটাও কিছু।
আচ্ছা। ওই খামারের যেহেতু মালিক নাই, উনি কিভাবে লালন পালন করছে সেটা তো আসলে আপনি বিস্তারিত বলতে পারতেছেন না। আসলে আপনি তো অনেক অভিজ্ঞ, আসলে কিভাবে খামার করলে ভালো হয় বা কিভাবে ছাগল লালন পালন করলে ভালো হবে একটু যদি বলতেন আর কি।
ছাগল লালন পালন আসলে কি মানে উন্নত জাত হোক আর ক্রস জাত হোক যেটাই হোক, ছাগলের বাসস্থানটা আপনার 3 ফুট উঁচুতে মাচা সিস্টেম করা লাগে।
জি।
আর ভ্যাকসিনেশনের ব্যাপারটা হইতেছে আপনার এটা কমপ্লিট করতে হবে বছরে 2বার পিপিআর এর ভ্যাকসিন, তারপরে এফএমডি বছরে একবার, গোটপক্স একবার, আর মাঝে মধ্যে অ্যান্টিবায়োটিক, কৃমিনাশক, এগুলো কমপ্লিট করা লাগে।
আচ্ছা। জি। আচ্ছা।
আর খাবারের ব্যাপারটা আপনার নিশ্চিত করতে হবে। আপনার দেখা গেছে ঘাসের পর্যাপ্ত যোগান থাকতে হবে।
পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকতে হবে।
হ্যাঁ, ঘাসটা আপনার যদি না থাকে আপনি ছাগল খামার করে লাভবান হইতে পারবেন না। কারণ মানে শুধু কিনা খাবারের উপরে ডিপেন্ডেবল হইলে আপনার খামারে আপনি লাভবান হইতে পারবেন না।
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাসের আপনার ব্যবস্থা থাকতে হবে।
আচ্ছা, তো ছাগলগুলো আসলে দানাদার হিসেবে কি খাবার দেওয়া হয়?
দানাদার হিসেবে আসলে আমরা যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে আপনার এই ছোলার যে ভুসিটা, ছোলার ভুসি, অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি, তারপরে খেসারির ভুসি, আর পাশাপাশি এই আপনার যে ভুট্টা যে ভাঙাটা, এটা বেশি না, মোটামুটি আর কি যতটুকু পরিমাণ মতো প্রয়োজন হয় ওইটা আমরা ব্যবহার করি।
ছোলা। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আর এর পাশাপাশি যে ভিটামিন ক্যালসিয়াম যেটা যার প্রয়োজন, প্রেগনেন্ট হইলে ভিটামিন ক্যালসিয়াম প্রয়োজন হয়, এগুলো আমরা ব্যবহার করি।
তো ভাই আপনি তো আসলে আপনি তো একজন অভিজ্ঞ খামারি, একটা প্রাপ্তবয়স্ক ছাগলের দৈনিক কি পরিমাণ খাবার লাগতে পারে বা কি পরিমাণ খাবার দেওয়া দরকার?
আসলে এই যে আমার সামনে যে একটা তোতাপুরি যে ছাগল দেখতেছেন, হ্যাঁ, এটা অনেক বড় সাইজের ছাগল।
জি,
এটা প্রতিদিন দানাদার খাবার আর 1 কেজি দেওয়া লাগবে।
1 কেজি দানাদার।
1 কেজি দানাদার, পাশাপাশি ঘাস লতা পাতাও যত খাইতে পারে, পানি যত খাইতে পারে।
ও আচ্ছা, 1 কেজি দানাদার অনেক কম হয়ে যায় না? এটা তো
না না, এটা শুধু তো আপনার দানাদারের উপরে ডিপেন্ডেবল না।
ও আচ্ছা, মানে
আপনার দানাদারটা হইতেছে 1 ভাগ, আপনার ঘাস আর লতা পাতা পানি দিতে হবে আপনার 3 ভাগ, এই হিসাবে।
আচ্ছা আচ্ছা, এই হিসাবে।
মানে লতা পাতা ঘাস আপনার যত খাইতে পারে, আর পানিটা ও যতটুকু আর মনে চায় ও খাইলো, কিন্তু দানাদারটা আপনার মেনটেনেবল রাখা লাগবে।
আচ্ছা, ও
দানাদার আপনি অতিরিক্ত দিলেও সমস্যা, আবার একবারে না দিলেও সমস্যা।
আচ্ছা, এই উন্নত জাতের ছাগলগুলো থেকে আমরা বছরে কতটা বাচ্চা আশা করতে পারি?
এগুলো আসলে অরিজিনাল ব্রিডগুলা যেগুলো আপনার এই তোতাপুরি, এগুলো 14 থেকে 16 মাসের মধ্যে দুইবার বাচ্চা দেয়।
14 থেকে 16 মাসে।
হ্যাঁ, আর অরিজিনাল পিওর যে বিটল, এগুলো আরও সময় নেয়।
ও
আর এই যে শিরোহী আছে, শিরোহীগুলো মোটামুটি 14 মাসে, 13 মাস 14 মাসে দুইবার দেয়। আর হরিয়ানাগুলো 13-14 মাসে দুইবার বাচ্চা পাওয়া যায়। আর মানে আমাদের ব্ল্যাক বেঙ্গল তো এটা আমরা সবাই জানি বছরে দুইবার দেয়।
আচ্ছা, তো হুম,
আসলে এগুলা বছরে দুইবার দেয় না, এগুলো একটু সময় বেশি নেয়, 2-4 মাস সময় বেশি নেয়।
আচ্ছা তো আচ্ছা তো রাকিব ভাই, আপনি তো আসলে অনেকদিন যাবত খামারের সাথে আছেন, লালন পালন করতেছেন ছাগল। আসলে কোন জাতের ছাগলটা বাংলাদেশে বেশি মানে মানানসই বা কোনটা বেশি লাভবান?
আসলে উন্নত জাতের ছাগল এই লাভটা বেশি, হ্যাঁ, কিন্তু ওইটা আসলে আগে শিখতে হয় যে ছাগলের স্বভাব চরিত্র কিভাবে, খাবার টাবার অসুখ বিসুখ কীরকম হইতে পারে, ভ্যাকসিন ট্যাকসিন আনুষঙ্গিক ছাগলের শিখার জন্য নতুন যারা আপনার স্টার্ট করতে চায় ওনাদের জন্য আমি বলবো যে আপনারা ক্রস দিয়ে শুরু করেন অথবা পিওর ব্ল্যাক বেঙ্গল দিয়েও শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরবর্তীতে যখন আপনার সবকিছু অভিজ্ঞতা চলে আসবে তখন আমার বা আপনার আর বলা লাগবে না, উনি তখন চুজ করবো যে না আমি এখন এই তোতাপুরি হরিয়ানা বিটল এগুলো নিয়ে কাজ করি।
জি, আচ্ছা
এটা আসলে সবার জন্যই এটা উচিত যে শুরুতেই এত দামি ছাগল দিয়ে শুরু না করা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে রাকিব ভাই, আসলে আমার খামারের মালিক যেহেতু না, এটা আমরা আর বাড়াতে চাচ্ছি না, আর ছাগলটা উনি বিক্রি করে দেবেন, এটাই মূলত আমরা দর্শকদের দেখানোর জন্য আসলাম।
হ্যাঁ
যা দর্শক চাইলে এখান থেকে নিতেও পারবে। আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।